তৃতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা বিদ্যালয় থেকে আমার গণিত বলে এরকম একটি বই পেয়েছো। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এই বইটি তোমাদের বিনামূল্যে দেওয়া হয়েছে। এই বইয়ের মধ্যে আমাদের বেশ কিছু অঙ্কের কাজ আছে, এই অঙ্কের কাজগুলো আমরা করব। এর আগে 12 পৃষ্ঠা পর্যন্ত হয়েছে, আজকে দেখো 13 পৃষ্ঠা থেকে শুরু করছি। আজ আমরা বাগানে খেলা করব। গাছের নিচে অনেক ফুল পড়ে আছে, আমরা সেগুলো কুড়িয়ে এনে গাছের নিচে জড়ো করব। তাহলে গাছের নিচে অনেকগুলো ফুল পড়ে আছে, ছেলেমেয়েরা সেই ফুলগুলো কুড়িয়ে এনে জড়ো করেছে। এবার দেখি কে কতগুলো ফুল কুড়িয়ে আনলাম। নতুনভাবে কাঠি, লাল পুঁতি আর হলুদ পুঁতির সাহায্যে গুনবো। কাঠিতে 9টার বেশি পুঁতি রাখবো না, মানে এককের ঘরে 9, 9-এর পর 10 হলেই তখন এই লাল ফুল বাদ দিয়ে তখন হলুদ ফুল হয়ে যাবে। তারপরে হলুদ ফুলও 9টা, তার মানে 90, 99-এর পরেই আমার তারপরে আবার একটা অন্য কোনো ফুলের রং দেবে। তাহলে একটি ফুলের জন্য একটি লাল পুঁতি রেখেছে, দুটি ফুলের জন্য দুটি লাল পুঁতি রেখেছে, পাঁচটি ফুলের জন্য পাঁচটি লাল পুঁতি, 9টি ফুলের জন্য 9টি লাল পুঁতি রাখা হয়েছে। এই 10-এর জায়গা কিন্তু নাই, 10 মানেই তখন 1 10, দুটো ঘর হয়ে যাবে। এই দুটো ঘরের মানে এখানে হচ্ছে না, কিন্তু পরের ঘরগুলোতে দেখবে যে দুটো ঘর, তখন 1 10, দশকের ঘরে 1 দিতে হবে আর এককের ঘরে তখন 0, কোনো ফুল বা পুঁথি দিতে পাবো না। উপরের কাঠিটা একক কাঠি, মানে এই কাঠি একটা যেটা আছে সিঙ্গেল কাঠি যেটা আছে, সিঙ্গেল কলাম, সেই সিঙ্গেল কলাম মানে হচ্ছে এককের ঘর। এককের ঘর আমরা 9 পর্যন্তই রাখতে পারি। দেখো ভেবে 1 2 3 4 5 6 7 8 9, তারপর 10 হলেই তখন 1 10, দশকের ঘরে 1 চলে আসছে। তাহলে একক কাঠিতে এটা কটা আছে, একটা দুটো তিনটে, তাহলে তিনটি ফুল। এখানে চারটি ফুল বলেছে, তাহলে চারটি তোমাকে আঁকতে হবে। এবার লাল রংটা আমি দেবো না লাল রংটা তোমরা দেবে বাড়িতে? মানে আমি দিতে গেলে কিন্তু অনেকটাই সময় চলে যাবে। তাহলে লাল রং যদি দিই, আমার কাছে এটা একটু কমলা কমলা লাগছে দেখতে, একই রকম লাগছে প্রায়। তারপরে ছটি ফুলের জন্যে 1 2 3 4 5 6, এটা আবার রং করব। সাতটি ফুলের জন্যে 7 ঘর, 1 2 3 4 5 6 7, এই 7টা ফুল রং হয়ে গেল। এবার এখানে কটা আছে গুনি, একটা ঘর নাই, তার মানে 8টা আছে। দেখো 1 2 3 4 5 6 7 8, তাহলে এখানে 8টি ফুল। তাহলে এই পৃষ্ঠার কাজ হয়ে গেল। এরপরে দেখো পরের পৃষ্ঠা।
এবার 10টা ফুলের জন্য একটা হলুদ পুঁতি নেব ও আরও একটি কাঠির দরকার, কারণ 9টার বেশি পুঁথি একক কাঠিতে রাখা যাবে না, তাই দশক কাঠির দরকার। তাহলে এটা এককের ঘর, এটা দশকের ঘর। 10 বোঝাতে দশক কাঠিতে একটা হলুদ পুঁতি আর ফাঁকা একক কাঠি নেব। তাহলে 1 10 মানে দশের ঘরে 1 হয়েছে একটা হলুদ পুঁথি, এককের ঘরে কিন্তু শূন্য, কিন্তু লিখবার সময় শূন্য দিতে হবে। আঁকবার সময় শূন্যটা পুঁথি, কিন্তু লিখবার সময় আমাকে শূন্য দিতে হবে। দশকের ঘরে এখানে দুটো পুঁথি, এককের ঘরে কিছু নাই, কিন্তু আমাকে লিখবার সময় শূন্য দিতে হবে, কেন কি 2 10, 2 10 0 একক। কথায় বললে হচ্ছে স্থানীয় মান অনুযায়ী ভেঙে লিখলে 2 10 0 একক। তাহলে এখানে 20টি ফুল, তাহলে এখানে 4টি হলুদ আছে, তাহলে 40টি ফুল। তাহলে এখানে 5টি হলুদ আমাকে আঁকতে হবে, 2 3 4 5। এবার তাহলে আমাকে হলুদ রং করতে হবে, তাই তো? চলো করিয়ে দিই, 1 2 3 4 5। এরপরে কি আছে? 70, 7 10, 7 দশক 0 একক, 70, 7 0 70, আমরা অনেকভাবে বলতে পারি। তাহলে 7টা ঘর, দেখো দুটো ঘর ফাঁকা আছে, তাহলে আবার আমাকে রং করতে হচ্ছে। তোমরাও বাড়িতে রং করবে, তাতে দেখবে যে ভালো লাগবে, সময়টাও কাটবে, বইটাও রঙিন লাগবে দেখতে। তারপরে 9 10-এ 90, তাহলে 9টা 2 3 4 5 6 7 8 9, সবগুলোই রং হবে। তাহলে 9 10-এ 90, 9 দশক 0 একক, 9 দশক 0 একক মানে 9 0 90, 9 10-এ 90। আমি কুড়িয়েছি, এবার তোমাকে কাজ দিচ্ছে দুটো মিলিয়েই, এককের ঘর আর দশকের ঘর দুটো মিলিয়েই কাজ দিচ্ছে। তাহলে আমি এখানে কি দেখবো, আগে এককের ঘরে কটি ফুল আছে? 8টি ফুল আছে। দশকের ঘরে একটি ফুল আছে, মানে 1 10 8 একক মানে 18, 1 দশক 8 একক 18। তাহলে এখানে কত আছে? 2 দশক 1 একক, 2 10 1 21টি ফুল, 20 আর 1 21। তাহলে আমি যদি এরকম করে যোগ করি, 20 যোগ 1 সমান 21, তাহলে কত দশক? 2 দশক 1 একক, 21। মলয় কুড়িয়েছে 30, আর এখানে 8টা আছে, কেন কি একটা নাই? বুদ্ধি করবা, খালি এই 30 বলেছে, তারপরে 1 2 3 4 5 6 7 8, অত গুনতে যাবো না, অত খাটতে যাবো না, বুদ্ধি করতে হবে। এখন 3-তে পড়ছো, তাহলে এখানে একটা বাদ আছে, তাহলে 9টার থেকে একটা বাদ মানে 8টা আছে, তাহলে 38, 3 দশক 8 একক। জায়গা খুব ছোট দিয়েছে, এটা এতটা জায়গা জুড়ে দিতে হতো।
8 30, তয়রফলাসি তালবস্য বা তয়াসি রয়াসি তালবস্য দুটোই দিতে পারি। এবার তোমাকে আবার আঁকতে হবে, 45টি ফুল বলেছে, তাহলে 45টি ফুল মানে আগে এঁকে নিই, তারপর রং করব। 1 2 3 4 দশক, 1 2 3 4 5, 5 একক, 45। তাহলে এবারে হলুদ কোনটা রং করবো? এটা রং করবো হলুদ। তাহলে 4 10 আর 5 একক, 4 10 5 45, 40 আর 5 45। এগুলো 2 এর ছেলেমেয়েদের কাজ, তোমাদের দিকে এখন করাচ্ছে, ঠিক আছে। তাহলে 45টি ফুল মানে 4 দশক 5 একক, তাহলে 45। আবার জায়গা কম দিয়েছে, তয়াকার লয় লয় হস্যি তালবস্য। তাহলে তোমাদের কথায় লেখো সংখ্যায় লেখো, এটাও কিন্তু প্র্যাকটিস হয়ে যাচ্ছে। এরপরে দেখো রানু কুড়িয়েছে 54টি ফুল, তাহলে 54টা আঁকবো। 5 10 1 2 3 4 5 10 4 1 2 3 4, তাহলে 5 10-এর 5টা হলুদ আর 4টে লাল, তাহলে 54। তাহলে 5 দশক 4 একক 54, জয়স্য অন্তস্থ আকার দন্তনয় দন্তনয় 54। 14 পৃষ্ঠার কাজ শেষ। এবার 15 পৃষ্ঠায় দেখো, শিবু ও রানু মিলিয়ে মোট কুড়িয়েছে। তাহলে শিবু কটি কুড়িয়েছিল? শিবু কুড়িয়েছিল দেখো এখানে আগের পৃষ্ঠায় আছে 45টি, আর রানু কুড়িয়েছে 54টি। তাহলে শিবু আর রানু মিলিয়ে কটে কুড়িয়েছে? 45 এঁকে দিয়েছে ওরা, 54 এটাও এঁকে দিয়েছে, সমান কটি? দেখো তাহলে এককের সঙ্গে একক যোগ হয়, তাহলে 4 আর 5 9, তাহলে এখানে 9টা লাল দিয়েছে, তার মানে আমার এখানে 9 হলো। কেমন করে 9 হলো? এখানে 5 একক ছিল, তাহলে 5 যোগ 4 সমান 9, তাহলে 9 একক। আর দশকের ঘরে কত? 4 10 আর 5 10 9 10, তাহলে 9 10 9 একক মানে 9 10 9, 9 10 9 মানে 99, তাহলে 99টি ফুল। এমনিতেও দেখো 4 10 আর 5 আর 5 10 আর 4 যদি আমরা পাশাপাশি এরকম করে লিখে যোগ করি, 4 আর 5 9, আবার 4 আর 5 9, তাহলে 99টি ফুল। বেলা ও শিবু মিলে মোট কুড়িয়েছে, বেলা কুড়িয়েছিল 21টি আর শিবু কুড়িয়েছিল 45টি, আগের পৃষ্ঠায় আছে দেখো। তাহলে এবারে আমরা আবার এককের সঙ্গে একক যদি যোগ করি আর দশকের সঙ্গে যদি দশক যোগ করি, মানে এই এককের সঙ্গে এই একক আর এই দশকের সঙ্গে এই দশক, তাহলে আগে এককের কাজ করবো যোগের সময়। এককের কাজ মানে 5 আর 1 6, তাহলে 6টি আমাকে লাল বল দিতে হবে। 1 2 3 4 5 6, 6টা হয়েছে। তাহলে 6টা লাল বল মানে 6 একক আর 4 একক আর 2 একক, 4 আর 2 6 একক, তাহলে 1 2 3 4 5 6, তাহলে 6টা হলুদ, তার জন্য 6টা হলুদ দাগ। তাহলে সব মিলিয়ে কত হলো দেখো, 2 10 1 21 আর 4 10 5 45, তাহলে 5 1 6, 4 আর 2 6, 66। আমার এখানে মিলেছে 6 10 6, 6 দশক 6 একক, তার মানে 66টি। এটা পাশাপাশি যোগও করা যায়, 21 যোগ 45 টি ফুল সরলের মতন করে করলে সমান 5 আর 1 6, 4 আর 2 6 টি ফুল। আবার একটু বুদ্ধি করো, 2 10 আর 4 10 6 10, তাহলে 6 10 হয়েছে, 5 আর 1 6, তাহলে 66টি ফুল। বিভিন্ন রকমভাবে আমরা কিন্তু এই যোগগুলো পারবো। এগুলো আমরা সবগুলোই প্রায় টুয়ে শিখেছি। আমিও রানু মিলে কুড়িয়েছি, আমিও রানু মিলে কুড়িয়েছি। আমি কুড়িয়েছি কটা? 18টি। আর রানু কুড়িয়েছে কটা? এখানে রানু কুড়িয়েছিল দেখো 54টি, তাহলে 54টি দিয়েছে, তাহলে 18 যোগ 54। এইবার মুশকিল হচ্ছে, তোমরা কিন্তু এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে 12 লিখে দেবো, তারপরে এবার দশকের ঘর, তা কিন্তু করলে চলবে না। 12 লিখলে তোমাকে কি করতে হবে, 12-র 2, 1 10 হলে একটা হলুদ বল বেড়ে যাবে। তাহলে আমার এখানে 1 2 3 4 5 6, এখানে দেখবে 7টা হলুদ বল আছে, কেন কি 1 10 আছে, এই এককগুলো মিলে 1 10 বেড়েছে। তাহলে 1 2 3 4 5 6 7, দেখলে মিলল, তাহলে 7টা দশকের বল হয়েছে, তার মানে 70 আর 2 72। তাহলে এটা যদি আমরা পাশাপাশি যোগ করতে শিখি, তাহলে এককের সঙ্গে একক আর দশকের সঙ্গে দশক। তাহলে আগে এককের কাজ, 8 আর 4 12 2, হাতে থাকলো 1, মানে 1 10, এই 1 10টা হলুদের দিকে পেয়ে গেল, 5 আর 1 6 আর হাতের 1 7, 72। এমনিতে দেখো 10 আর 5 10, তার মানে 6 10, আর 8 আর 4 12, তাহলে 6 10 যোগ 12 সমান, এটাকে আবার ভেঙে নিই, 6 10 যোগ 10 যোগ 2 সমান 7 10 যোগ 2, তাহলে আমার এখানে হচ্ছে 72। খালি আমি গুনে গুনে করবো এরকম না, আমাকে বুঝে করতে হবে। 72। এবার এই 72 কেমন করে হলো, এখানে লাল বল কেমন করে কমে গেল, কেন কি 12টা লাল বল, তা 12টা লাল বল মানে কি, 12টা লাল বল মানে দুটো তো এককের বল আর একটা দশকের বল হয়ে গিয়েছে, তার জন্য 8 আর 4 12 এখানে ভেঙে দেখিয়ে দিয়েছে। তাহলে এরকমভাবে আমরা 15 পৃষ্ঠা পর্যন্ত এখন করলাম, আরও কয়েক পৃষ্ঠা করে নিই। এগুলো খুব মানে সহজ কাজ, এগুলো হোমওয়ার্ক দিয়ে দিলে তোমাদের দিকে ভালো হয়, প্রত্যেকটা ভেঙে ভেঙে বোঝানোর দরকার নেই, এতে সময় নষ্ট হচ্ছে। আচ্ছা ঠিক আছে, চলো আমি করেই দিই।
দেখো এর পরের পৃষ্ঠায়, 16 পৃষ্ঠায়, আমার কাছে 23টি কুল ছিল, দিদি আরও 8টি কুল আমাকে দিল। তাহলে 23 ছিল, 2 10 3 একক, 8টি দিয়েছে, তাহলে 8 আর 3 11, 11-র 1 বসছে এখানে, আর একটা হলুদ বল তোমার হাতে থাকলো, দুটো হলুদ বল আগে ছিল, সব মিলে 3টে হলুদ বল হলো, তার মানে 3 10 1 31। বোঝা গেল কি? দেখো 23 আর 8-এ কি হচ্ছে, এটাকে একটু ভেঙে লিখি। 23 যোগ 8 মানে কি 20 যোগ 3 যোগ 8 সমান 20 যোগ 11 সমান 20 যোগ 10 যোগ 1। তাহলে 2 10 1 3 10 আর 1 31, 3 10 1 31 হয়েছে। তাহলে এরকম করে আসলে জিনিসটা ভেঙে হয়ে যাচ্ছে, তোমাদের অত কিছু দরকার নেই। থ্রিতে পড়ছো মানে এই সমস্ত যোগ বিয়োগ একদম জলভাত, ঝড়ে করে দিতে হবে, এগুলো ফালতু কাজ। নিজেরা কাঠি ও পুঁতি এঁকে সমাধান করি। পুকুরে প্রথম দিনে 28টি রুই মাছ ছাড়া হলো ও পরের দিন 25টি রুই মাছ ছাড়া হলো। এখন দুদিনে পুকুরে মোট কটি মাছ হলো? এই অঙ্কগুলো তোমরা যেরকমভাবে এখন করছো সেরকমভাবে করা বাদ দিয়েও আমি তোমাদের দিকে দেখিয়ে দিই, এরকমভাবে তোমরা খাতাতেও কিন্তু প্র্যাকটিস করবে। এখানে যা কাজ আছে সে কাজ তো খুব সহজ। দেখো কিরম করে 28টি রুই, তাহলে 28 যোগ পরের দিন কটি ছাড়া হয়েছে 25টি, তাহলে এটাকে ব্র্যাকেট দিলাম, নিয়ে টি রুই মাছ দুয়ের দাগের সমান, এবার 8 আর 5 13 3 হাতে থাকলো 1, 2 আর 2 4 আর 1 5, 53টি রুই মাছ। বন্ধনী কাজ হয়ে গেছে, তাই বন্ধনী উঠে গিয়েছে। এবার 53 হলো, ঠিক হলো নাকি একটু ভেঙে দেখবে কি? দেখো স্থানীয় মানে যদি ভেঙে দেখো তাহলে 28 মানে কি 20 যোগ 8 যোগ 25 মানে কি 20 যোগ 5 সমান, এখানে দ্বিতীয় বন্ধনী দিতে পারি টি মাছ। তাহলে এবার দ্বিতীয় বন্ধনী দিয়ে 20 যোগ 20 একদিকে নিয়ে চলে এলাম, এই 20 আর এই 20কে একদিকে নিয়ে চলে এলাম, যোগ 8 যোগ 5, 8 যোগ 5 টি মাছ সমান 20 20 40 যোগ 8 5 13 টি মাছ সমান 40 আর 13-তে 53 টি মাছ। তাহলে আমি যেমন করেই করি না কেন, এরকম সরলের আকারে যদি স্থানীয় মানে ভেঙে করতে পারো তাহলে খুবই ভালো। পাশাপাশি যেন যোগটা করতে শেখো। 8 আর 5 13, এই 8 আর 5 13 এখন কিন্তু ওই 8-এর পর 9 10 11 12 13 বা ওই 8 ধরলাম, তারপরে 1 2 3 4 5 এই 13 হলো, এরকম করবার বয়স আর কিন্তু নাই। 8 আর 5 13 এখন ঝপাঝপ বলতে হবে।
তাহলে এরপরে দেখো, এখন দুদিনে পুকুরে মোট মাছ কটি হলো? তাহলে 28টি মাছ, আমাকে 28টি মাছ এখানে করতে হবে। তাহলে 2 10, 1 2 3 4 5 6 7 8, আর 25টি মাছ মানে 2 10 আর 1 2 3 4 5। তাহলে এবার কত হচ্ছে? 5 আর 8 13, 13-র এখানে 3 বসবে, আর 1 10 ওখানে চলে গেছে, তাহলে 2 10 আর 2 10 4 10 আর 1 5 10, 1 2 3 4 5। চলো রং করি। আগে এককের ঘরগুলো এখানে রং করে নিলাম, এখানেও এককের ঘরগুলো রং করে নিলাম, এখানেও এককের ঘরগুলো রং করে নিলাম। এবার দশকের ঘরে 2 10, 2 10, আর এখানে এই 1 10 হাতের ছিল, সেই 1 10 এখানে যোগ হয়েছে, নিয়ে 5 10। এবার 53টি, 8 5 13 হয়েছে, তাই এখানে দেখিয়ে দিয়েছে। এই 1 10 আগে এখানে নিলাম, আর ওদিক থেকে দুটো দুটো চারটে, তার মানে এখানে চারটে দিলাম, নিয়ে 53 হয়ে গেল। বাবা বাজারে গিয়ে 10 টাকার তরমুজ, 51 টাকার মাছ ও 20 টাকার আলু কিনলেন। বাবা মোট কত টাকা খরচ করলেন? আবার সে একই জিনিস, আমি কিন্তু তোমাদের বারবার বলছি, ওরকম করে করা ছাড়াও তোমরা এরকম করে সরল করার মতন করে অঙ্ক করতে শেখো। কীরকম হলো অঙ্কটা দেখো, পড়ে পড়ে নিজেকেই সরলের মতন করতে হবে। বাবা বাজারে গিয়ে 10 টাকার তরমুজ, ভালো কথা, 10 টাকা খরচ করলেন। আর আর মানে যোগ, আর কি করলেন? 51 টাকার মাছ, তাহলে 51, ও ও মানেও আর, 20 টাকা আলু কিনলেন, 20 টাকা আলু। তাহলে এটা সব মিলিয়ে কি হলো? এখানে তো আর আমি তরমুজ, মাছ, আলু বলবো না, তাহলে এখানে টাকা, এত টাকার জিনিস কিনলেন। এবার কি হলো দেখো, আমরা এককের সঙ্গে একক আর তারপরে দশকের সঙ্গে দশক, এটা যোগ করব। কিন্তু দুরকম পদ্ধতি আছে। তাহলে 0 আর 1 1, 1 আর 0ই 1, তাহলে 1 হলো, হাতে আর কিছু নাই। 2 আর 5 6 7, 7 আর 1 8, 81 টাকা। এবার 81 টাকা যে সঠিক উত্তর হলো তুমি বুঝবে কেমন করে? দেখো 50, 60, 70, 80, আর কিছু নাই, এই 1 আছে, তাহলে 81, তাহলে 81 টাকা। আমার দুই দিক থেকে উত্তর মিলছে, তাই না? তাহলে পরীক্ষা খাতায় যখন আমি অঙ্কগুলো করব তখন কিন্তু আমি একটু সচেতনভাবে দুরকমভাবে মিলিয়ে নেব। তাহলে এটা হলো আমার সব মিলিয়ে খরচ হলো বাবার 81 টাকা। তাহলে এখানে 10 টাকা, তাহলে 10 টাকা এঁকে দিই, 10 টাকা মানে এক দশক, এখানে কিছু আঁকা যাবে না। 51 টাকা মানে 5 10, 1, 2 10 0, আঁকবার দরকার নেই। তাহলে সব মিলে হলো আমার 51 টাকা। তাহলে 1 2 3 4 5 আর এখানে 1, সরি 81 টাকা হয়েছে, এটা 81 টাকা হয়েছে। তাহলে 81 মানে 8 10 1 81। তাহলে এবার রঙগুলো করে নাও, এখানে কিছু নাই, এখানে একটাই রং হবে, এখানেও কিছু নাই, আর এখানে একটা রং আছে। তাহলে একটা হলুদ, এখানে আছে 5টা হলুদ, আর এখানে আছে দুটো হলুদ। তাহলে দেখো 5 10, 6 10, 7 10, 8 10, 8 10 হয়েছে, আর 1 পড়ে আছে, সেই 1 এখানে আছে 1, তাহলে 81 টাকা। তাহলে আমার এখানেও 81 হয়েছে, এখানেও 81 হলো, তাহলে উত্তর মিলেছে। এরকম করে তোমাদের অনেকগুলো পৃষ্ঠা আছে। এবার দশকের কাজ, দশকের কাজের সঙ্গে এবার আমি দেখো আমি আর বকছি না, আমি একটু এই কাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। আজ স্কুলের প্রথম শ্রেণীতে 38 জন ও দ্বিতীয় শ্রেণীতে 46 জন এসেছে, ওই দুই শ্রেণীতে মোট কতজন এসেছে? তাহলে আগে এখানে আঁকি 38 মানে 1 2 3, 1 2 3 4 5 6 7 8, একটা ঘর ফাঁকা আছে। আর 46 মানে 1 2 3 4, 1 2 3 4 5 6। এবার এককের সঙ্গে একক যোগ করে 8 আর 6 14, এখানে 8 আছে, 8 আর 6 14, 14-র এখানে 1 2 3 4টে ঘর, 1 10 আমার থাকছে, তাহলে 1 10 আমি এঁকে দিলাম আগেই। এবার এখানে কত আছে? 4 10 আছে, 1 2 3 4, আর এখানে আছে 3 10, 1 2 3, তাহলে 4 আর 3 7 10, আর এই 1 10 হাতের ছিল, তাহলে 8 10 হয়েছে। আর এখানে 8 আর 6 14 4 হয়েছে, তাহলে 8 10 4, তাহলে 8 10 4 84 জন। এবারে 8 10 4 হচ্ছে নাকি এখানে, তাহলে 84 লিখে দিই। তাহলে দেখো এবার আবার সেই সরলের মতন করে অঙ্কটাকে করবো। আজ স্কুলের প্রথম শ্রেণীতে কতজন এসছে? 38 এসছে, তাহলে 38 যোগ দ্বিতীয় শ্রেণীতে কতজন এসছে? 46, ওই দুই শ্রেণীতে মোট, আচ্ছা আর তো কোনো শ্রেণী দেয়নি, তাহলে এই দুজন ছাত্র। তাহলে এবার এককের সঙ্গে এককের যোগ করে 8 6 14 4, হাতে থাকলো 1, 4 3 7 আর 1 8, তাহলে 84 জন ছাত্র। এটাকে যদি বলতো স্থানীয় মানে ভেঙে যোগ করো, তাহলে কীরকম করে করতে? তাহলে কিন্তু এরকম করলে হতো না, তখন 38 যোগ 46, এটাকে স্থানীয় মানে ভাঙতে গেলে 30 যোগ 8 যোগ 40 যোগ 6 সমান, এবারে এগুলোকে একদিকে নিয়ে এসো দশকের ঘরগুলোকে, 30 যোগ 40 যোগ 8 যোগ 6 সমান 30 আর 40-এ 70 যোগ 14 সমান 70 যোগ, এটাকে আবার ভাঙো, 10 যোগ 4 সমান 7 আর 70 আর 10-এ 80 যোগ 4 সমান এই 84। তাহলে দেখছো তো অঙ্ক সহজ, কিন্তু অঙ্ককে যদি আমি অন্যরকমভাবে একটু ভাবতে শিখি তাহলে কিন্তু তখন সেই জিনিসগুলো একটু কঠিন হয়ে যায়। ভাষা দিয়ে বাস্তব সমস্যা তৈরি করে সমাধান করি। কিছু একটা ভেবে বলো যে আমার কাছে এখানে 1 2 3 4 1 2, তার মানে 4 10 2, 42 টাকা ছিল। আর ঠাকুমা আরও 1 2 3 1 2 3 মানে 33 টাকা, 3 10 3 33 টাকা দিলেন, তাহলে 42 টাকা ছিল, 33 টাকা আরও পেলাম। সব মিলিয়ে কত টাকা হলো? তাহলে এককের সঙ্গে একক 3 আর 2 5, 5, তাহলে এককের ঘরে 5টা গোল, আর 4 আর 3 7, তাহলে দশকের ঘরে 7টা গোল, 1 2 3 4 5 6 7টা গোল। আমার কাছে 42টি লজেন্স ছিল, ভালো প্রচুর লজেন্স। মধু 33টি লজেন্স দিল, সেও অনেকগুলো লজেন্স দিল। এখন আমার কাছে ড্যাশটি লজেন্স রইলো, মাথা খারাপ হয়ে যাবে। এই যদি ও এখানে লিখিনি না, 4 3 7, 75টা লজেন্স যদি এখন তুমি খেতে যাও তাহলে মাথা খারাপ হয়ে যাবে। 6 দশক একক 1 2 3 4 আর 1 2 3 4 5, তার মানে 4 10 5 45। দশক একক 2 10 1 2 3 4 5, 2 10 5 25, তাহলে কত হচ্ছে 5 আর 5 10, তাহলে এখানে কিছু দিতে পারবো না, তাহলে 10 মানে 1 10 হয়ে গেল। 2 আর 4 6, 1 2 3 4 5 6, তাহলে সব মিলে আমার হলো 7 10-এ 70। তাহলে আমার কাছে আমাকে মেলা দেখবার জন্য বাবা দিলেন 45 টাকা, মা দিলেন 25 টাকা, মা সবসময় কম টাকায় দেয় তাই না? তাহলে 45 টাকা বাবা দিলেন, মা দিলেন 25 টাকা, সব মিলিয়ে আমি মেলা দেখবার জন্য 70 টাকা নিয়ে গেলাম। কেমন করে পেলাম 70 টাকা? 4 আর 2 6 মানে 6 10, তাহলে এটাকে আমি এখানে দেখো লিখছি 6 10 আর 5 আর 5 10, তাহলে সমান 7 10। তাহলে এরকম করে আমরা অনায়াসে কাজগুলো করতে পারবো। আজকে আমাদের তাহলে 17 পৃষ্ঠা পর্যন্ত হলো, এরপরে শতকের কাজ দেবে, ঠিক আছে? আর যেমন একক দশক শিখলাম, এরপরে আস্তে আস্তে শতকের কাজ দেবে, আমরা কাজগুলো খুব তাড়াতাড়ি করতে পারবো। আজকে পর্যন্তই।